আমি রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনুরোধ নয়, উপরোধ নয়, আবেদন নয়, দাবি জানাচ্ছি যে সেকশন এইটিন অনুযায়ী আগামী দু ঘন্টার মধ্যে স্কুল সার্ভিস কমিশনে একটা ডিরেকশন পাঠান, যাতে বোঝা যাবে যে আপনাদের সদিচ্ছা আছে যে ওএমআর শিটগুলো পাবলিশ হোক। আমরা জানি আপনারা ওএমআর শিট পাবলিশ করতে অত্যন্ত ভীত সন্ত্রস্ত, কারণ আপনারা চুরি করেছেন, আপনারা চোর, আপনারা জালিয়াত, আপনারা জোচ্চোর। আর এই জোচ্চোরদের রানী হচ্ছেন জোচ্চোর মহারানী Mamata Banerjee. তাই আমরা আশা করব আগামী দু ঘন্টার মধ্যে একটা নির্দেশ স্কুল সার্ভিস কমিশনে আসবে এবং সেই নির্দেশ পালন করে স্কুল সার্ভিস কমিশন সকলের ওএমআর শিট।